ঢাকার কেরানীগঞ্জে ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে শিক্ষার্থীরাই এখন ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণ করছেন।
এখন যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে প্রতি রিকোয়েস্ট, আমি প্রতি টাকা ঠিক হেল্প করবেন,
বুধবার সাতই আগস্ট সরজমিনে রাজধানী বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায় শিক্ষার্থীরা সড়কের সিগন্যাল ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন। কেউ ট্রাফিক সিগন্যাল অমান্য করলেই তারা চালকদের বাধা দিচ্ছেন। এতে রাস্তায় বড় কোনো ধরনের যানজট দেখা যাচ্ছে না। বিভিন্ন স্থানে লক্ষ্য করা গেছে হেলমেট ছাড়া মোটরসাইকেল আরোহীদের পাঁচ থেকে বিশ মিনিট অপেক্ষায় রাখা হচ্ছে। কেরানীগঞ্জের শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনতাও নেমে এসেছেন ট্রাফিক বিভাগ নিয়ন্ত্রণ করার জন্য। পুলিশের অনুপস্থিতিতে আরও ছিলেন ফায়ার সার্ভিস, ইসলামী আন্দোলন ও আনসার সদস্যরা। আনোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রে Desh Baichitra, কেরানীগঞ্জ।